আজকে গাইবান্ধার একটি দর্শনীয় স্থান দেখাবো আপনাদেরকে, সেটি হচ্ছে নতুন ব্রিজের পাশেই অবস্থিত শিশু পার্ক। পার্কটি আসলেই অনেক সুন্দর। যেখানে মুক্ত মঞ্চটি আর কি, মঞ্চটিও দেখাবো আপনাদেরকে। মঞ্চটি সামনে আরেকটু, আপনারা চাইলে এখানে এসে বসে আড্ডা দিতে পারবেন, অবসর সময়ে গল্প করতে পারবেন। সামনে দোলনা আছে। পাশেই হচ্ছে নদী। জায়গাটি খুবই সুন্দর, আপনারা চাইলে এখানে আসতে পারবেন। আমাদের গাইবান্ধার নতুন ব্রিজের পাশেই। জায়গাটি খুবই সুন্দর। মুক্তমঞ্চটি আমাদের গাইবান্ধার ডিসি স্যার, যিনি চৌধুরী মুয়াজ্জম আহমদ মঞ্চটি উদ্বোধন করেছেন। এটি হচ্ছে মুক্তমঞ্চের সিঁড়ি। সিঁড়ি দিয়ে উঠলে অনেক সুন্দর একটি দৃশ্য, সামনে যত যাবেন অতই সুন্দর লাগবে। মুক্তমঞ্চটি আসলেই খুবই সুন্দর। এখানে সন্ধ্যার পরে বা বিশেষ কোনো দিনে অনুষ্ঠান, কনসার্ট, পার্টি ইত্যাদি এখানে হয়। আপনারা চাইলে এখানে বিভিন্ন অনুষ্ঠান, কনসার্ট ইত্যাদি করতে পারেন। মুক্তমঞ্চটি আসলেই খুবই সুন্দর।